সুন্দরবনে তো গিয়েছিলেন, তো সুন্দরবনে যাওয়ার পরে যে 2 দিন ছিলেন, 2 দিন কি কি খাওয়া দাওয়া করলেন দিদি?
হ্যাঁ,
তো কালিদি কি রান্না হচ্ছে এদিকে?
এদিকে সবজি হচ্ছে, ভাত হচ্ছে, ছোলার ডাল, চা, ডাল সিদ্ধ।
তো সুন্দরবনে তো গিয়েছিলেন, তো সুন্দরবনে যাওয়ার পরে যে 2 দিন ছিলেন, 2 দিন কি কি খাওয়া দাওয়া করলেন দিদি?
হ্যাঁ, লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, প্রথম দিনে লুচি আর ঘুগনি দিল, তারপর আর একটা করে মিষ্টি, তারপর চা, তার কিছুক্ষণ পরে লাঞ্চের আগে দিল একটা করে মাছের চপ, একটা না দুটো করে মাছের চপ।
প্রথম দিনে তাই তো? ও বাবা,
তারপরে আবার লাঞ্চের পরে হচ্ছে দিল একটু বিকাল বিকাল হতেই দিল, লাঞ্চে দিল তোমার ইলিশ মাছ, চিংড়ি মাছ আর ডাল, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়।
লাঞ্চে কি দিল? হুম হুম, বাহ বাহ বাহ।
দারুণ খাবার। আর তারপরে লাঞ্চের পরে একটু বিকাল বিকাল হতেই দিল তোমার, না তারপরে তো একটু সন্ধ্যা হতে হতে নেমে আসলাম।
আর
সেদিন যাওয়ার দিন আর কি, পাখিরালয় যখন নামিয়ে দিল, নামানোর পরে সন্ধ্যা হতে হতেই দিল তোমার চিকেন পকোড়া আর কফি।
হ্যাঁ হ্যাঁ,
ও,
ওহো,
তারপরে নিজেরা আনন্দ করো নিজেদের মতন করার পরে, হ্যাঁ হ্যাঁ, তারপরে নিজে এবারে ওরা আবার একটা এ করে আয়োজন করে ঝুমুর নাচ।
ওখানে গান টান হয়তো, গান হচ্ছিল তো।
হুম,
আচ্ছা।
তারপরে সবাই মিলে ঝুমুর নাচ নাচানাচি করার পরে এবার রাত্রি ডিনার হচ্ছে খাসির মাংস।
খাসির মাংস, ও
ও, হ্যাঁ, সাদা ভাত, ডাল, হ্যাঁ ডাল আর একটা কি ছিল, বেগুন ভাজা ছিল, ডাল বেগুন ভাজা আর খাসির মাংস।
ঝুরঝুরে ভাত তাই তো? ওহো,
ওই গেল ফার্স্টের দিন। দ্বিতীয় দিন হচ্ছে তোমার ওই এ নানপুরিতে লাস্টের দিল, মানে কচুরি টাইপের আর কি, গুড় দিয়ে ওটা দিয়ে ওই দিয়েছে, আর ছোলার ডাল।
হ্যাঁ, ছোলার ডাল
হ্যাঁ, আর তারপরে হচ্ছে তার সঙ্গে তোমার একটা করে মিষ্টি, তারপরে চা।
সকালে তাই তো?
হ্যাঁ, বেলা হলে দিলে ভেজ পকোড়া।
হুম,
তারপরে দুপুরের ডিনার লাঞ্চে হচ্ছে প্রথমে একটা ইউনিক খাবার কচু বাটা।
ওহো,
কচু বাটা।
হ্যাঁ, দারুণ খেতে কচু বাটা আর কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ পাতুরি, দই কাতলা, ইলিশ পাতুরি, আমের চাটনি, পাঁপড়।
ও, ও, পুরো তো ইলিশের ছড়াছড়ি নাকি দিদি? আর মটনটা ছিল কি সুন্দরবনের মটন?
আর
সুন্দরবনের না মনে হলো যে মনে হয় ক্যানিং এর মতন।
ও,
ও আচ্ছা।
ক্যানিং থেকে ওরা যখন লঞ্চে ওঠে সবকিছু আয়োজন করে নিয়েই ওঠে, আমার
ও।
আর রাত্রে কি ছিল?
যেটা মনে হলো।
রাত্রে?
আর রাত্রে দিল, তারপর সন্ধ্যায় দিল কি যেন, সন্ধ্যায় দিল চাউমিন, চা। তারপরে আমার লঞ্চে দিল, লঞ্চেতে নেমে এসে তারপরে আমরা আবার নিজেদের মতন আনন্দ করছিলাম। তো রাত্রি ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
ও।
ও
তো জমিয়ে খাওয়া দাওয়া নাকি?
হ্যাঁ একদম। আর
মানে একদম পুরো বসে বসে খাওয়া দাওয়া এরকম।
মানে খাওয়া আর ঘুরে বেড়াও নাকি? মানে
সমুদ্রের পাড়ে একদম রিসর্টটা দেখলি ওরা, আর সারাক্ষণ এরকম হাওয়া দমদম করছে। আর তারপর লাস্টের দিন হচ্ছে লঞ্চে দিল নানপুরি আর হচ্ছে চানা মশলা, দারুণ খেতে, আর একটা করে সিদ্ধ ডিম। তারপরে ওই দিন আর ওই মাছের যে, আর তারপরে চা, তারপরে মাছের যে পকোড়া টোকোড়া দেয় ওটা দেয়নি কেন, তাড়াতাড়ি তো এটা লাঞ্চটা হবে। তারপরে তো ইলিশ, ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা।
ও ও কেমন লাগলো দিদি ইলিশ বিরিয়ানি? ভালো
তোমরা তো এতদিন মানে চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি খেয়ে দেখেছো, দিদিরা কিন্তু এই ফার্স্ট টাইম তো দিদি?
না, আমি সেকেন্ড টাইম।
ও
ইলিশ বিরিয়ানি?
হ্যাঁ, সেকেন্ড টাইম বলতে আমার কাকা ছোট ছেলে বিদেশে কাজ করে,
হ্যাঁ,
আচ্ছা।
ওই ভাই অনেকদিন আগে একদিন খাওয়াইছিল এই ইলিশ বিরিয়ানি।
ও আর এই হচ্ছে সেকেন্ড টাইম তাই তো সুন্দরবনে গিয়ে?
হ্যাঁ, আমার সেকেন্ড টাইম।
তা মোটামুটি ভালো লাগলো সুন্দরবন ঘুর ট্রিপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর তার মধ্যেই না খাওয়ার পরে, ইলিশ বিরিয়ানি খাওয়ার পরে লাস্ট দেবে একটা করে 10 টাকা দামের মাজা।
বাহ। ওদিকে ওদিকে গরম ঠান্ডা আবহাওয়া কেমন ছিল ওদের?
মানে খাওয়ার দিকে ওদের কোনো ত্রুটি নেই। আমি তো মনে করি আমাদের মতনই, কিন্তু ওই নদীর হাওয়াটার জন্য, এই ঝুড়ি দাও তো, ঝুড়ি দাও, নদীর হাওয়াটার জন্যই দমদম করে হাওয়া হচ্ছে, ভালোই লাগছে।
একটু ঠান্ডা ছিল তাই তো?
গরম অনেক সময় গরম বোঝা যাচ্ছে না, আবার ওই সময় হাওয়াটা যেদিকে লঞ্চটা ধর হাওয়াটা এদিক যাচ্ছে আর আমরা এই সোজা বসে রয়েছি, আর গরম প্রচন্ড গরম।
ঠিক আছে, thank you দিদি, বাই, টাটা।